আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আজকে নতুন কিছু কালেকশন নিয়ে। চলেন শুরু করি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা রেড ওয়াইন কালারের উপর আছে, নেক পোর্শনটা ভি গলার উপর আছে, ফ্যাব্রিকটা হচ্ছে নেট ফ্যাব্রিকের উপর অ্যান্ড ভিতরে হচ্ছে গিয়ে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, প্লাস হচ্ছে গিয়ে প্যাডেড করা আছে। ব্যাক পোর্শনটা দেখে ফেলি আমরা, ব্যাকলেস আছে অ্যান্ড হচ্ছে নিচের পোর্শনে কিন্তু আমরা সুন্দর মতো টার্সেল পেয়ে যাচ্ছি। এটাতে আমাদের ফিটিংসও ভালো আসবে অ্যান্ড হচ্ছে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। চলেন নেক্সটে চলে যাই।
কাস্টমাইজ করা যাবে।
নেক্সটে হচ্ছে গিয়ে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে একদম রেড কালারের উপর আছে, ভি গলার উপর আছে। আর এগুলো কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, স্লিভসটা, ব্যাকটা। সো আপনাদের কাছে কাস্টমাইজের অপশনটাও আছে। সো এখন যেটা দেখাচ্ছি এটা বললাম যে রেডের উপর আছে, হাতাটা হচ্ছে গিয়ে নেট ফ্যাব্রিকের উপর আছে, পিছনে হচ্ছে গিয়ে হুক সিস্টেম করা আছে অ্যান্ড হচ্ছে এটাতেও টার্সেল অ্যাড করা আছে যাতে ফিটিংস খুব সুন্দর আসে। এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের উপর আছে, নেক পোর্শনটা ভি গলার উপর আছে, প্যাডেড করা আছে, ব্যাক পোর্শনটা হচ্ছে ব্যাকলেস অ্যান্ড হাতায় হচ্ছে গিয়ে আমরা স্লিভসটা পাচ্ছি হচ্ছে গিয়ে নেট ফ্যাব্রিকের উপর। আর খুবই খুবই সুন্দর, হ্যাঁ এগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ কালেকশন। এটা কেমন ব্যাকলেস ছাড়া, ওইটা যেমন আমি ব্যাকলেস দেখালাম, এইটা কিন্তু ব্যাকলেস ছাড়া, পিছনে হুক সিস্টেম করা আছে। বু করার জন্য আমরা কিন্তু ফিতা পেয়ে যাচ্ছি। হাতাটা হচ্ছে গিয়ে 3/4 হাতার উপর আছে, ফ্রন্টে এরকম খুব সুন্দর আপনারা হচ্ছে গিয়ে ভি গলার উপর পেয়ে যাবেন। হ্যাঁ, ভি গলার উপর পেয়ে যাবেন। প্রত্যেকটার সাইজ থাকছে 32 থেকে 48 পর্যন্ত। এখন যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে গিয়ে নেট ফ্যাব্রিকের উপর আছে, ফ্রন্টে হচ্ছে হুক সিস্টেম করা আছে। আর এটা ফিটিংসের জন্য আমরা একটা টার্সেল অ্যাড করেছি যাতে আমাদের ফিটিংসটা ভালো আসে। হাতাটা হচ্ছে 3/4-এর উপর আছে, ফ্রন্টেই হুক সিস্টেম করা আছে, ব্যাক পোর্শনটা এরকম প্লেন থাকছে, ভিতরে ইনার অ্যাটাচ করা আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম রেড কালারের উপর, ভিতরে হচ্ছে ইনার অ্যাটাচ করা আছে, প্যাডেড করা আছে। সামনের দিকে আমরা নেক পোর্শনে হচ্ছে গিয়ে কি পাচ্ছি, ভি গলা পাচ্ছি, হাতাটা পাচ্ছি হচ্ছে গিয়ে 3/4 হাতার উপর অ্যান্ড ব্যাক পোর্শনটা হচ্ছে ব্যাকলেস। অ্যান্ড আপনারা চাইলে হচ্ছে গিয়ে কাস্টমাইজ করে হচ্ছে গিয়ে ব্যাকলেস ছাড়াও নিতে পারবেন। আমরা এখানে হচ্ছে গিয়ে ডিজাইন করে বু করার জন্য একটা বড় টার্সেল অ্যাড করেছি, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে ক্রপ টপ ব্লাউজ। আপনারা হচ্ছে গিয়ে জিন্স, শাড়ি বা হচ্ছে গিয়ে টপ স্কার্টের সাথে টপ আকারে কিন্তু কাস্টমাইজ করে পরতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গোল্ডেন কালারের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফ্রন্টে হচ্ছে হুক সিস্টেম করা আছে, লং থাকছে হচ্ছে 22। আমাদের এই ক্রপ টপগুলোর লং থাকছে 22, হাতাটা ফ্লাফি হাতার উপর থাকছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আর খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাচ্ছি এটা রেড কালারের উপর আছে, গোল্ডেন কালারের হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ব্যাক পোর্শনটা এইরকম হুক সিস্টেম করা আছে। আর হচ্ছে গিয়ে নিচের ঘেরটা কিন্তু হচ্ছে ওই যে ফ্লাফি। আর এটার মধ্যে আমরা হচ্ছে টোটাল চারটা কালার পাচ্ছি, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে গিয়ে পেস্ট, একটা হচ্ছে একদম রয়্যাল ব্লু, যেটাকে আমরা বলি সেই রয়্যাল ব্লু কালারের, আর আরেকটা থাকছে হচ্ছে একদম হচ্ছে deep dark navy blue, golden colour ওয়ার্কের উপর, ঠিক আছে? এগুলার চারটা কালার আছে, যার যে কালারটা লাগবে তাড়াতাড়ি করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা কালেকশনটা। এটার উপর আপনারা তিনটা কালার পাবেন, রেড, ব্ল্যাক অ্যান্ড অ্যাশ। তো আমি হচ্ছে গিয়ে সুন্দর করে একটা একটা করে দেখাই, চলেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটার হচ্ছে আপনার স্লিভসে হচ্ছে গিয়ে লেস ওয়ার্ক পাবেন, সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। ফ্রন্টের নেক পোর্শনটাতেও কিন্তু আপনারা হচ্ছে ভি গলা করে আপনার সাইডে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে কি, আমি আমারটা দিয়ে দেখাই, খুবই সুন্দর ডিটেলস আপনারা বুঝবেন শাড়িটা যখন পরবেন, এটা কিন্তু খুবই সুন্দরভাবে শো হবে। সো এইটাই ফ্রন্টের দিকে কিন্তু হুক সিস্টেম করা আছে, ব্যাক পোর্শনটা এরকম প্লেন থাকছে, সাইজ থাকছে 32 থেকে 48 পর্যন্ত। আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার, যেটা হচ্ছে হুক সিস্টেম করা আছে, আর এটারও কিন্তু লেস ওয়ার্ক করা আছে নেক পোর্শনে হুক, আর হচ্ছে গিয়ে একদম সোজা করে হচ্ছে আমাদের কি বলবো, একটা হচ্ছে গিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ডিটেইলসে। হাতার পোর্শনেও কিন্তু এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর হচ্ছে ব্যাক পোর্শনটা এরকম প্লেন থাকছে। হ্যাঁ, আর এইটার সাথে আমরা এখন একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমারটা, আগে আমারটা দেখাই। আমারটা হচ্ছে এইরকম স্লিভ, মানে সেমভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে, হাতার পোর্শনটাও কিন্তু সেম থাকছে। আর আমার রেড কালারটার সাথে আরও দুইটা ডিজাইন দেখাচ্ছি রেড কালারের। এটা হচ্ছে বেবি কালারের উপর আছে নেক পোর্শনটা, হাতাটা ফ্লাফি থাকছে, সাথে হচ্ছে গিয়ে কিন্তু আমরা কি পাচ্ছি বলেন তো, লেস ওয়ার্ক পাচ্ছি, সুন্দর করে ফ্যাব্রিক দিয়ে আমাদের হাতাটা করা আছে একদম খুবই স্মুথ আকারে। সামনে কিন্তু একদম বেবি কলার করা আছে, ব্যাক পোর্শনে হচ্ছে হুক সিস্টেম করা আছে। লাস্ট ওয়ান আজকে, সেটা হচ্ছে গিয়ে রেড কালারের উপর, ফ্রন্টে হচ্ছে গিয়ে আপনার এইরকম মানে রেডের উপর আজকে লাস্ট ওয়ান বলছি, আমাদের কালেকশন আরও অনেক আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা পুরাটা দেখবেন। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হুক সিস্টেম করা আছে, নেক পোর্শনে হচ্ছে গিয়ে আমাদের লেস ওয়ার্ক করা আছে, হাতায় হচ্ছে lace work plus embroidery work করা আছে, ব্যাক পোর্শনটা থাকছে এরকম প্লেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম colourful purple pink shaded golden শেডের একটা ব্লাউজ, একদম টিস্যু ফ্যাব্রিকের উপর আছে, ভিতরে হচ্ছে আমাদের ইনার অ্যাটাচ করা আছে, হাতাটা ফ্লাফি হাতার উপর, 3/4 হাতার উপর আছে, নেক পোর্শনে এরকম ভি গলা করা আছে, ব্যাক পোর্শনে আমরা সুন্দর বাটন পেয়ে যাচ্ছি, আর হচ্ছে হুক সিস্টেম করা আছে। সাইজ অ্যাভেলেবল আছে, কালার একটাই আছে, যার যেই সাইজ লাগবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এটা হচ্ছে Ornaments blouse, ornament style blouse. এইটা এই কারণে, কারণ এটা যখন আপনি পরবেন শাড়ির উপরে, এটা কিন্তু একদম অর্নামেন্টসের মতো থাকবে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার থাকছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এইটা কিন্তু একদম সুন্দর পার্লের একটা ওয়ার্ক করা, একদম পার্লের একটা ওয়ার্ক করা, খুবই সুন্দর।
রেড আছে।
দেখেন নেক পোর্শনটা অ্যান্ড হচ্ছে হাতাটা থাকছে থ্রি কোয়ার্টার, কাস্টমাইজ করতে পারবেন, ফুল স্লিভস।
ফুল স্লিভস।
এটা হচ্ছে ফুল স্লিভস, আপনারা কাস্টমাইজ করে হাতাটা নিতে পারবেন। ব্যাক পোর্শনটা হচ্ছে গিয়ে এইরকম প্লেইন থাকছে, বাট আমরা হচ্ছে গিয়ে টার্সেল দিয়ে দিচ্ছি যাতে আপনারা পিছনেও ডিজাইন করতে পারেন। সো কালার থাকছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যার যেটা লাগবে।